কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই সম্পূর্ণ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলা পরিষদ নির্বাচন। আমাদের কোটালীপাড়া প্রতিনিধি শাহ আলম মিয়া জানায়, এবারের নির্বাচনে চেয়ারম্যান পদে তিনজন, ভাইস চেয়ারম্যান পদে দুইজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ছয়জন সহ মোট 11 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এদের মধ্যে সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান বিমল কৃষ্ণ বিশ্বাস দোয়াত কলম প্রতীকে 40,271 ভোট পেয়ে চেয়ারম্যান পদে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মুজিবুর রহমান হাওলাদার চিংড়ি মাছ প্রতীকে পেয়েছেন 39,282 ভোট। এছাড়া ভাইস চেয়ারম্যান পদে দেবদুলাল বসু টিউবওয়েল প্রতীকে 69,537 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আতিকুজ্জামান বিশ্বাস তালা প্রতীকে পেয়েছেন 42,736 ভোট। অন্যদিকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে জেসমিন বেগম কলস প্রতীকে 45,989 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রীনা মণ্ডল পদ্মফুল প্রতীকে পেয়েছেন 25,782 ভোট। গতকাল বুধবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত বিরতিহীনভাবে চলে ভোট গ্রহণ। নারী পুরুষ সকলেই দীর্ঘ লাইনে দাঁড়িয়ে সুশৃঙ্খলভাবে আনন্দঘন পরিবেশে দেখা গেছে ভোট দিতে। দিনের প্রথম ভাগে ভোটার উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে বাড়তে থাকে ভোটার সংখ্যা। অসুস্থ রোগী, বৃদ্ধরাও বসে থাকেননি ঘরে। শেষ বয়সে নিজের পছন্দের প্রতিনিধি বেছে নিতে লাঠি ভর দিয়ে অথবা অন্যের সহযোগিতায় এসেছেন ভোট দিতে। আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল চোখে পড়ার মতো। উপজেলার বিভিন্ন ভোট কেন্দ্রে ঘুরে দেখা যায় এ চিত্র। সকালে রামশীল ইউপি জহরের কান্দি উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রের চিংড়ি মাছ প্রতীকে জাল ভোট দিতে গিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয় এক গ্রামের রথিক্রান্ত অধিকারীর ছেলে রতন অধিকারী। সন্ধ্যায় একে একে আসতে থাকে ভোটের ফলাফল। উপজেলা পরিষদ হলরুম লাল শাপলায় অবস্থিত নির্বাচনী ফলাফল সংগ্রহ ও পরিবেশন কেন্দ্র থেকে প্রাপ্ত ভোটের ফলাফল ঘোষণা করেন উপজেলা নির্বাচন অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার স্বপন সাহা। এ সময় পৌর mayor Motiar Rahman Hazra, officer in charge Firoz Alam, সাবেক পৌর মেয়র হাজী কামাল হোসেন শেখ, এইচ.এম. ওহিদুল ইসলাম, প্রতিদ্বন্দ্বী প্রার্থী বৃন্দ, সাংগঠনিক সম্পাদক রুহুল আমিন খান, প্রকৌশলী শফিউল আজম, প্রাথমিক শিক্ষা অফিসার আমজাদ হোসেন সহ উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, ইউপি চেয়ারম্যান, ইউনিয়ন আওয়ামী লীগ নেতাকর্মী, কর্মী সমর্থক, গণমাধ্যম কর্মী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ নিউজ, এনএফ তানি।